মাশাআল্লাহ।
এই যে রসুনের আচার,
আমাদের এই যে এই ভাই আচারের দোকান, মাশাআল্লাহ, বাহারি আচার, নানান আইটেমের নানান স্বাদের,
আজকে তো শুনলাম না, এই যে প্রথম শুনলাম নতুন।
এই যে রসুনের আচার।
এই প্রতিদিন আসা হয়নি, প্রতিদিন
রসুনের আচার, আমের আচার, বড়ইয়ের আচার,
হ্যাঁ, ডেলি।
ডেলি।
জলপাইয়ের আচার, মরিচের আচার, মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে রসুনের আচার,
এই হলো রসুন আচার
এটা দেশালটা।
দেশি রসুনের আচার, দুই পদের রসুনের আচার, মানে একটা ইন্ডিয়ান একটা বাংলাদেশি।
হ্যাঁ, একটা ইন্ডিয়ান একটা।
যাই হোক, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আচার।
বলে উঠেছে অনেক আইটেম।
অনেক আইটেম আইটেম ভাই এখনো দোকান সাজাইতেছে, মাত্র সাজাইতেছে।
দোকান সাজা নেই, সাজাতেছে কেউ।
আর এটা হচ্ছে বিলাসপুর, বিলাসপুর নদীর পাড়ে।
সত্তর বছর আছে।
এই যে আমার ভাই, আমার ভাইরা ভাই, মাশাআল্লাহ।
ভাই দোকান লাগাম তো, রোদটা একটু কমলে ভাই দোকানটা লাগাম এই জায়গায়।
এই যে আরো অনেকগুলি দোকান আছে এখানে, ফুচকার দোকান, দোকান বসতেছে, শরবতের দোকান, ওদিকে সম্ভবত ভাজাপুরির দোকান। আর এই হচ্ছে চর বিলাসপুর, এটা চর বিলাসপুর কয়, চর বিলাসপুর।
আচার বলে
মাশাআল্লাহ, এখানে বেড়িবাঁধ দেওয়া হয়েছে, জিও ব্যাগ দিয়া, সাথে ব্লক ফালানো হয়েছে নদীতে। এখানে এক সময় প্রচুর গভীর ছিল, এই অল্প কয়েক বছর আগের কথা। এখানে আসতো মানুষ, আমরাও আসতাম ঘুরতে। এই যে কাজ চলতেছে, সরকারি কাজ। আর এটা হচ্ছে এখন শাখা নদী, এটার ভিতরে কোনো স্রোত নাই, পানি বাড়াতে পানি আসছে। ওই নদীর মাঝখানে ব্লক আর জিও ব্যাগ দিয়ে এটার স্রোতটাকে গভীরতা কমায় ফেলাইছে। আর মেইন নদী হয়েছে ওই দূরেরটা। মাশাআল্লাহ, এই যে জিও ব্যাগ ফেলাইছে, বেড়িবাঁধ দিছে, দেখতে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ।
যাও,
এই যে পাঁপড়, পাঁপড় ভাজবে, সাথে পেঁয়াজও ভাজবে, দোকান বসছে।
টাকা আসলো কোথায়?
আর এই যে সাথে বাদাম, মাশাআল্লাহ, ভাজা বাদাম। এই যে আরেক ভাই, এই ভাই সম্ভবত
কি বানাচ্ছেন এটি?
নিমটিকি, তাই না?
কি হবে? পুরি পুরি।
হ্যাঁ, পুরি ভাজবো। আর এই যে ওই পাশে আচারের, শরবতের দোকান, মাশাআল্লাহ, বেশ কিছু দোকান আছে এখানে।
মাছ উঠে কোথায়?
কি সকাল
নিমটি।
সব কই দেবো না, না করলে বুঝবো পরে দেয়া।
হ্যাঁ, কি কি হয় বলো?
আপনার সিঙ্গারা, পুরি, পেঁয়াজি, জিলাপি, খাস্তা নিমকি, মিঠা নিমকি, ঝুরি ভাজা,
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেকগুলি আইটেম।
আবার জাল চানাচুর আছে।
বিলাসপুর ঘাটে।
এখনো এখানে প্রচুর রোদ, তেমন একটা লোক আসে নাই। একটু পরে আসবো ইনশাল্লাহ, একটু পরে আসবো। এখানে প্রচুর গরম রোদ। পদ্মা নদী এটা প্রচুর গভীর ছিল, এখন জিও ব্যাগ ফালাইয়া এটারে ভরাট করছে। এখন স্রোতহীন মনে হইতেছে, তারপরেও হালকা কিছুটা স্রোত আছে। পানি বাড়াতে কিছুটা পানি এদিকে আসছে
পানি কমে গেছে, আগে অনেক ছিল,
না। আর ওই যে কলা আসছে, দেশের বিভিন্ন স্থান থেকে এখানে আসে ফল ফ্রুট।
কমছে, অনেক পানি কমে গেছে।
এই যে এটা হচ্ছে এদের এলাকা, আমার বাইরা ভাই, বাইরা ভাইয়ের বাড়ির সুবাদে আসি এখানে ঘুরতে। এরা এই জায়গার সম্বন্ধে ভালো বলতে পারবো মাশাআল্লাহ। আর ওই যে সামনে নারিশা মুকসুদপুর ডাক বাংলো, ওই যে সামনে যে দেখা যাইতেছে এদিকে,
সাজিও ওই সাজিও করে কিসে
এই যে ট্রলার ভর্তি কলা আসছে চন্দ্রপাড়া থেকে
ওই জানো একটা কথা কইছিলাম তো পরে আমি গেছিলাম কবে সেদিন আগে আমি গেছি
মাশাআল্লাহ। এই যে অনেক কলা আসছে, কলাগুলি এখানে
জুতা খুলে লাগে না।
এই যে ট্রলার থেকে নামানো হচ্ছে, অটো দিয়ে দোকানে নেওয়া হবে
আমার তো বল এক না।
মাশাআল্লাহ। এই যে নদী, এটাকে বিলাসপুর ঘাট বলে। যে ট্রলার এখানে মালামাল নামানো হয় আলহামদুলিল্লাহ। আর এই যে জিও ব্যাগ ফালাইছে খুব সুন্দর করে।